Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতীয় পরিষদ আইন উনিশশো নয়, Indian Council Act nineteen hundred nine. এছাড়াও এই অ্যাক্ট কিন্তু মর্লে মিন্টো সংস্কার আইন হিসেবেও পরিচিত। আচ্ছা, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, তোমরা যারা প্রত্যেকে প্রত্যেকটা দিন ইউটিউব ভিডিওস এর মাধ্যমে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে জুড়ে আছো, আমাদেরকে প্রত্যেকটা দিন এতগুলো বছর ধরে আমাদেরকে এত সুন্দরভাবে সাপোর্ট করে আসছো, এবং নতুন যারা ভিউয়ার্স রয়েছে তাদের যদি মনে হয় যে তারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. তার জন্য তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমাদেরকে জাস্ট একটা ছোট্ট কাজ করতে হবে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করতে হবে। কল করলে তোমরা এখানে কোর্স ফি নিয়ে যদি কিছু তোমাদের কোয়ারিজ থাকে সেটা ক্লিয়ার করে নিতে পারছো, এছাড়া তোমাদের সাবজেক্ট নিয়ে যদি কিছু কনফিউশন থাকে সেই ব্যাপারটাও ক্লিয়ার করে নিতে পারছো। ঠিক আছে, এইভাবে তোমরা আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারছো। এবার তোমাদের মনে হতেই পারে যে অনলাইন ক্লাস অ্যাডমিশনের পরে যদি আমাদের ক্লাসগুলো ঠিকঠাকভাবে না নেওয়া হয়, তো সেই সূত্রে আমি একটু বলে রাখি, আমাদের এখানে আফটার অ্যাডমিশন পেইড ব্যাচে যে ক্লাসগুলো প্রোভাইড করা হয় সেইটা কিন্তু একেবারে নিয়ম মাফিক সপ্তাহে দুখানা ক্লাস কিন্তু আমাদের তরফ থেকে প্রোভাইড করা হয়। স্পেশালি আমার যেই সাবজেক্টটা রয়েছে, আরও স্যার ম্যামরা যাদের যেই ক্লাসগুলো রয়েছে ওনারা ওনাদের মতন করে ক্লাসগুলো নিচ্ছেন, কিন্তু আমার যে ক্লাসটা থাকে মানে পলিটিক্যাল সায়েন্সের, সেটা কিন্তু সপ্তাহে দুদিন করে আমি নেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, এছাড়াও নোটস পত্র যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু একদম পুরোপুরি তোমরা পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি, এবং তোমাদের ইচ্ছা থাকলে তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। চলো, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতীয় পরিষদ আইন উনিশশো নয়। ঠিক আছে, এই যে ভারতীয় পরিষদ আইন, এই আইন কিন্তু সংস্কারমূলক আইন হিসেবেও পরিচিত, বা সংস্কারের উদ্দেশ্যে কিন্তু এই আইনকে প্রণয়ন করা হয়েছিল। আচ্ছা, সংস্কারমূলক মানে কি? মনে করো যে কোনো একটা রীতিনীতি বা কোনো একটা আইন বা কোনো একটা সিস্টেম রয়েছে যেখানে হয়তো কিছু ভুল ত্রুটি রয়েছে, কিছু খামতি রয়েছে, তো সেগুলিকে কিন্তু এবার আমাদেরকে সংস্কার করতে হবে। তো সেই সূত্রে কিন্তু এসেছে সংস্কারমূলক আইন। ঠিক আছে, সেই সূত্রেই কিন্তু প্রণয়ন করা হয়েছিল এই সংস্কারমূলক আইন কত খ্রিস্টাব্দে? উনিশশো নয় খ্রিস্টাব্দে। এবং এই সংস্কারমূলক আইন কিন্তু মর্লে মিন্টো সংস্কার আইন নামেও পরিচিত। আমি কিন্তু বোর্ডে লিখে লিখে পড়ানোর সবসময় চেষ্টা করি, আশা করছি তোমরা ক্যামেরার ওপাশ থেকে সুন্দরভাবে জিনিসগুলো দেখতে পাচ্ছ। আচ্ছা, তাহলে এই আইন হচ্ছে মর্লে মিন্টো সংস্কার আইন নামে পরিচিত। কেন এই আইনটা মর্লে মিন্টো সংস্কার আইন নামে আত্মপ্রকাশ করেছিল? কারণ তৎকালীন ভারতে বা সেই সময় দেখো ভারত সচিব লর্ড মর্লে ও ভাইসরয় লর্ড মিন্টো দুজনে কিন্তু এই সংস্কারমূলক যে আইন ছিল তার প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং সেই সূত্রেই কিন্তু ওনাদের নাম অনুসারে বা নাম অনুযায়ী মর্লে মিন্টো সংস্কার আইন, ঠিক আছে, এই নামেও কিন্তু এই যে উনিশশো নয় খ্রিস্টাব্দে যে আইনটা ছিল সেটা কিন্তু এই নামেও পরিচিত, ঠিক আছে। এইবার দেখো আমি বোর্ডে ওই পাশটা এই পাশটা জুড়ে অনেক কিছু লেখার চেষ্টা করেছি। এই সমস্তটাই হচ্ছে কি বলতো, এই যে ভারতীয় পরিষদ আইন, এতে কিন্তু কিছু ব্যবস্থাও গ্রহণ করা হয়েছিল। তো সেই অনুসারে আমি একটু ব্যবস্থাগুলো লেখার চেষ্টা করেছি এবং সাথে সাথে আমি সেগুলো আলোচনাও করে দিচ্ছি। এবং এইখানে একটা লেখার মানে কি, একটা লেখার মানে হচ্ছে এই টপিকের উপর আজকে পার্ট ওয়ান এর ক্লাস, পরবর্তী দিনে আবার একখানা ভিডিও পাবে, সেটা কিন্তু এই সেম টপিকের উপরে পার্ট টুর ক্লাস হবে। চলো কথা না বাড়িয়ে আমি আলোচনা শুরু করছি। দেখো সবার প্রথমে বলেছে কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদের সদস্য সংখ্যা বাড়ানো। আচ্ছা দেখো পুরো ব্যবস্থা তো আমি বোর্ডের মধ্যে লিখে দিলাম, ঠিক আছে, একটু আলোচনাও করে দিলাম, বুঝে গেলে। কিন্তু অনেকের মনে এটা প্রশ্ন থাকতে পারে, আচ্ছা কেন্দ্রীয় আইন পরিষদ বা প্রাদেশিক আইন পরিষদটা কি? পুরো ব্যাপার তো আমি বুঝে গেলাম, সংস্কারের জন্য আনা হয়েছিল, যাদের নাম অনুসারে এসেছিল তো এই আইন সেই নামেও পরিচিত। কিন্তু ম্যাম তো এটা সবকিছু পড়িয়ে দিলেন, কিন্তু এই জায়গাটা তো আমি বুঝতে পারলাম না যে কেন্দ্রীয় আইন পরিষদ ও প্রাদেশিক আইন পরিষদটা আবার কি, এখানে সংখ্যা বাড়ানো মানে কি? সেজন্য আমি না একটু আইন আন্ডারলাইন করে দিয়েছি, হ্যাঁ, যেই জায়গাটা তোমাদের হচ্ছে বুঝতে অসুবিধা হবে আমার মনে হয়েছে, আমি সেই জায়গাগুলো একটু আন্ডারলাইন করেছি এবং সেই জায়গাগুলো একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। দেখো কেন্দ্রীয় ও সবার প্রথমে এটা ক্লিয়ার করো যে কেন্দ্রীয় আইন পরিষদ মানে কি বলছে, মানে হচ্ছে কেন্দ্রীয় বলতে এরকম একটা সরকারের কথা বলা হচ্ছে যেইখানে হচ্ছে সেই দেশের সব প্রদেশের মধ্যে সেই কেন্দ্রীয় সরকারের প্রণয়ন করা সমস্ত আইন কিন্তু চলবে, ঠিক আছে, সেইটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় আইন পরিষদ। এবং প্রাদেশিকটা কি হচ্ছে, প্রাদেশিকটা মানে হচ্ছে সেটা সেই অঞ্চল বা সেই প্রদেশের বাইরে কিন্তু সেই নিয়ম নীতিগুলো আর কোথাও খাটছে না, সেটা একদম পার্টিকুলারলি হচ্ছে সেই প্রদেশের মধ্যেই কিন্তু সেই নিয়ম নীতিগুলো খাটবে। তো সেই সূত্রে কিন্তু আমি বলেছি যে প্রাদেশিক আইন পরিষদ এবং কেন্দ্রীয় আইন পরিষদ। তাহলে এই আইন অনুযায়ী কি বলা হয়েছিল যে কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদের কিন্তু সংখ্যা বাড়ানো, এটা একটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। আচ্ছা দেখো তো কিভাবে বাড়ানো হয়েছিল, গভর্নর জেনারেল পরিষদের সদস্য সংখ্যা বাড়ানো হয়েছিল ষাটের মতন এবং গভর্নর পরিষদের সদস্য সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছিল পঞ্চাশ জন, ঠিক আছে। এখানে কিন্তু গভর্নর জেনারেল লিখেছে এবং এখানে গভর্নর পরিষদ, দুটার মধ্যে কিন্তু গোলাবে না, ঠিক আছে। এই দু ক্ষেত্রেই কিন্তু সদস্য সংখ্যা বাড়ানো হয়েছিল। আচ্ছা তাহলে আমরা জানলাম যে সদস্য সংখ্যা বাড়ানোর একটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। বেশ, এইবার এই সদস্য সংখ্যা বা যে সদস্য ছিল তার মধ্যে আবার দেখো চার ধরনের সদস্য ছিল। কি কি চার ধরনের সদস্য? চার ধরনের সদস্য হচ্ছে পদাধিকার বলে সদস্য, মনোনীত সরকারি সদস্য, মনোনীত বেসরকারি সদস্য এবং নির্বাচিত সদস্য। তাহলে এই সদস্যদের মধ্যে আবার চার ধরনের সদস্য ছিল, ঠিক আছে? কি কি চার ধরনের পদাধিকার বলে? মনোনীত সরকারি সদস্য, মনোনীত বেসরকারি সদস্য এবং নির্বাচিত সদস্য, ঠিক আছে? আচ্ছা, এইটুকুটা আমি ক্লিয়ার করে দিলাম। এইবারে দেখো কি বলছে, কেন্দ্রীয় পরিষদে সরকারি সদস্যের সংখ্যা গরিষ্ঠতা, ঠিক আছে, এবং প্রাদেশিক পরিবেশে বেসরকারি এবং নির্বাচিত সদস্যের সংখ্যা গরিষ্ঠতা যে ব্যাপারটা ছিল সেইটা কিন্তু মানে মানে কোন ক্ষেত্রে কিভাবে সদস্যের সংখ্যাটা বাড়ানো হয়েছিল সেটা কিন্তু এর পরবর্তী পয়েন্টে বলা আছে। তাহলে কেন্দ্রীয় পরিষদ বলতে এখন তোমরা বুঝে যাচ্ছ যে কেন্দ্রীয় পরিষদটা কি, আমি একটু আগে ক্লিয়ার করলাম। তাহলে সেইখানে কিভাবে বাড়ানো হতো? সেইখানে বাড়ানো হতো সরকারি সদস্যের সংখ্যা গরিষ্ঠতা, ঠিক আছে? এবং প্রাদেশিক পরিষদে কি করে বাড়ানো হতো? সেইখানে থাকতো হচ্ছে বেসরকারি আর নির্বাচিত, ঠিক আছে? দেখো এখানে আমরা চার ধরনের সদস্য এখনই আলোচনা করলাম না। বেসরকারি মানে সদস্য এবং নির্বাচিত মিলে হচ্ছে প্রাদেশিক পরিষদে সদস্য সংখ্যা বাড়ানো হতো এবং কেন্দ্রীয় পরিষদে বাড়ানো হতো সরকারি সদস্যের সংখ্যা গরিষ্ঠতা, ঠিক আছে? এটা হচ্ছে এই পয়েন্টটা। এইবারে দেখো এই যে সংস্কার আইন ছিল, এই সংস্কার আইনে নির্বাচন যে ব্যবস্থাটা ছিল, এই সংস্কার আইনে নির্বাচন ব্যবস্থাটাকে কিন্তু গ্রহণ করা হয়েছিল, কিন্তু নির্বাচন ব্যবস্থাটাকে স্বীকার করা হলেও সাম্প্রদায়িক ভিত্তিতেই কিন্তু নির্বাচন প্রথাটা প্রবর্তন হয়। আচ্ছা, সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচন প্রথা প্রবর্তন, অনেকের মনে প্রশ্ন আসবে যে আচ্ছা নির্বাচন ব্যবস্থাটা তো বুঝতে পারলাম, কিন্তু সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচন প্রথা প্রবর্তন এটা মানে কি? এটা মানে হচ্ছে যে বিভিন্ন জাতি বা ধর্মের হচ্ছে একটা ভোটাধিকার বা মানে বিভিন্ন যে জাতি বা ধর্ম রয়েছে তাদের জন্য কিন্তু আলাদা করে একটা আসন সংরক্ষণ করে রাখার যে ব্যবস্থাটা, সেইটা কিন্তু এখানে বলতে চাইছে। মানে বলা হচ্ছে যে এই যে সংস্কার আইনে এখানে বলা হচ্ছে যে এই আইনে যে মানে নির্বাচন যে ব্যবস্থা সেটাকে তো গ্রহণ করা হয়েছিল, কিন্তু মানে মানে রিয়েলিতে সেটা হচ্ছিল যে সাম্প্রদায়িক ভিত্তিতে। এবং সাম্প্রদায়িক ভিত্তি যেটা আমি বললাম যে কোনো জাতি ধর্মের জন্য হচ্ছে আলাদা করে যে ভোটাধিকার বা যে আসন সংখ্যাগুলো থাকে সেগুলো যে সীমিত মানে রাখা, ঠিক আছে, সেই ব্যাপারটা হচ্ছে এইটা। আচ্ছা, এরপর এখানে দেখো কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদের সদস্য, ঠিক আছে, কোন হিসেবে নিয়োগ করা হতো? পদাধিকার বলে নিয়োগ করা হতো, ঠিক আছে। এই যে পদাধিকার বলে দেখো, এই পদাধিকার বলে আমরা চার ধরনের সদস্য পড়ার মধ্যে পেয়েছিলাম। তো এই পদাধিকার বলে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় এবং প্রাদেশিক আইন পরিষদ তার যে সদস্য ছিল সেইগুলো কিন্তু পদাধিকার বলেই কিন্তু হতো। এবং সেগুলোর মধ্যে কারা ছিলেন? গভর্নর জেনারেল, প্রাদেশিক সরকারের সর্বোচ্চ কর্তারা, কেন্দ্রীয় ও প্রাদেশিক পরিষদের অন্যান্য সদস্যরা কিন্তু ছিল।
তাহলে এই যে মোটের ওপরে ভারতীয় পরিষদ আইন উনিশশো নয়, মর্লে মিন্টো সংস্কার আইন, তারপরে রয়েছে তোমাদের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, পুরোটা কিন্তু আমি কমপ্লিট করে দিলাম। পুরোটা বলতে ব্যবস্থা কি কি গ্রহণ করা হয়েছিল পুরোটা আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। পুরো বিষয়টা যতটা সহজ ভাষায় সম্ভব হয়েছে আমি কিন্তু চেষ্টা করেছি। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে, ইভেন তোমাদের বুঝতে সুবিধে হবে। ভালো লাগলে কিন্তু কমেন্ট সেকশনে নিজেদের ভ্যালুয়েবল যে কমেন্টস গুলো রয়েছে সেগুলো কিন্তু দিয়ে যেতে ভুলো না। তোমাদের ভালো ভালো কমেন্টস গুলো প্রত্যেকদিন আমার আরো এটা মনে হয় যে না আজকে আরো ভালো করে ক্লাসটা প্রিপেয়ার করে যেতে হবে, কারণ ক্যামেরার ওপাশে আমার বাচ্চারা কিন্তু অধীর আগ্রহে বসে থাকে আমার ক্লাসগুলোর জন্য। সেজন্য তোমাদের মূল্যবান কমেন্টস গুলো কিন্তু দিয়ে যেতে ভুলবে না। এটা আজকে তোমাদের পার্ট ওয়ান হিসেবে তোমরা পাচ্ছ, পরের পরের দিনে এই টপিকের উপরে আবার পার্ট টু এর একটা ক্লাস পাবে। তো চলো আজকের ক্লাস বা আজকে আলোচনার বিষয়টা আমি এখানেই শেষ করছি। আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লাগবে, বুঝতে সুবিধা হবে। এই যে তোমাদের ভারতীয় পরিষদ আইন আছে উনিশশো নয়, এটা নিয়ে কিন্তু আর কোনো কনফিউশন বা কোনো জড়তা কিন্তু তোমাদের আজকের পরে থাকার কথা নয়, ঠিক আছে? চলো আরো কথা আর কথা না বাড়িয়ে আমি আজকে আমরা আলোচনার বিষয় বা আজকে ক্লাস এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.